BNP কে টপকিয়ে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন বাংলার বুকে হতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন BNP চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, BNP কে অবমূল্যায়ন করবেন না, BNP র ধৈর্যের বাঁধ এখনও ভাঙেনি। ১৭ ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবের সামনে তৃণমূল নাগরিক আন্দোলনের আয়োজিত এক নাগরিক সমাবেশে তিনি এই হুঁশিয়ারি দেন। ফারুক বলেন, অনেকেই দিল্লি বা তুরস্কের আদলে দল গঠনের কথা বলেন, BNP এতে বাধা দেবে না, কারণ বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং BNP র নেতা তারেক রহমান দেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে তার বিরুদ্ধে দাঁড়াতে ও সরকারকে সহযোগিতা করতে বলেছেন। তিনি আরও বলেন, BNP অতীতে কখনো জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেনি এবং ভবিষ্যতেও করবে না। তিনি ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার উদাহরণ টেনে বলেন, বর্তমানে তারেক রহমানের জনপ্রিয়তা ও মানুষের ভালোবাসাই এর প্রমাণ। অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করে BNP র এই নেতা বলেন, মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতো ২ বছর ক্ষমতায় থাকার কৌশল জনগণ মেনে নেবে না। দ্রুত জাতীয় নির্বাচন দিতে হবে, কোনো টালবাহানা চলবে না। প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে ফারুক বলেন, ছাত্র জনতার রক্তের উপর প্রতিষ্ঠিত আপনার সরকার, ছাত্র জনতা বিশ্বাস নিয়ে আপনাকে এই দায়িত্ব দিয়েছে, দয়া করে বিশ্বাসের অপব্যবহার করবেন না।